Guys কোন এক বড় দুপুরবেলা দিয়ে দিয়ে আমি একটা ম্যাচ স্টার্ট এবং গাইস আমাদের ম্যাচে পড়ে যায় প্রাইম লেভেল এই 3-4টা প্লেয়ার। যেহেতু গাইস আমাদের সঙ্গে পড়ে গেছে প্রাইম লেভেল 3-4টা, মানে প্রাইম লেভেল এই 3-4টা প্লেয়ার পড়ে গেছে। আজকে আমরা ছোটো বড় একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে এদেরকে মেরে মানে এমনভাবে পিটানি যা দিয়েছিলাম ম্যাচের ভিতরে তোমরা না দেখলে বুঝতে পারবে না। এবং গাইস আমাদের সঙ্গে কিন্তু একটা হিপ হপও ছিল। এবং গাইস আজকে ভিডিওটা ছোটো একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। যেহেতু গাইস আমাদের সঙ্গে অনেক ভয়ানক ভয়ানক স্কট পড়ে গেছে, আমাদের সামনে কিন্তু একটা এনিমি ছিল এবং গাইস আমরা হেডশট দিচ্ছি, কিন্তু আমাদের কিলটা নিচে চুরি করে, এটা কোনো কথা বাইরে বা আমার টিমমেট কিল চুরি করছে এতে কোনো সমস্যা নাই, আমি আমার টিমমেটের কিল চুরি করবো এবং আমার কিল আমার টিমমেট চুরি করবে, এটাই। কিন্তু গাইস একে আমি অনেকটা ড্যামেজ দিচ্ছি, কিন্তু এটা আবারও দেখো আমার টিমমেট আমার কিলটা চুরি করে নিছে। অনেক অনেক চিন্তা ভাবনা করে গেছে আমি ভাবলাম যে টিমমেট একটা কিল চুরি করতে হবে, এই জন্য সামনে দেখো এনিমি বাইরে ভাই এক সেকেন্ডের জন্য কিলটা চুরি করতে পারলাম না। যেহেতু গেছে আমাদের একটা কিলের জন্য একটা মান সম্মান বাঁচাতে হলে একটা কিল করতে হবে এবং গেছে আমরা একটা কিল করে ফেলছি এবং গেছে আপনাকে কনফার্ম করতে হবে, নাহলে এনিমি যদি আবার কিলটা চুরি করে নেন তাহলে একটা মান সম্মান থাকবে না আমার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো বেশি কথা বাড়ে আবার লাভ নাই। দেখো এই দেখো এই যে সে প্লেয়ার, মানে যে যাকে তোমাদের আমি দেখাইছিলাম প্রথমে, এই সে প্লেয়ার, একে দেখা যাক আমরা মারতে পারি কিনা। এবং গেছে দেখো আরেকটা এনিমি, একে কিন্তু আমরা মেরে দিয়েছি এবং গেছে তাড়াতাড়ি কনফার্ম করতে হবে, নাহলে আমাদের মান সম্মান থাকবে না, আমাদের টিমমেটই করবে, কোনো সমস্যা না, আমাদের কিল নিতে হবে। চান্দুকে মার ভাই মার, কিন্তু আমার নেট পাচ্ছে না কেন ভাই, তাড়াতাড়ি ভাই মারো, কিন্তু অতগুলো অল মারছি দেখো এবার পড়ছে। যাই হোক আমার কিলটা নিচে আবারও চুরি করে বরাবরের মতন কিন্তু গাইস আমরা চলে আসছে আবারও একটা কিল চুরি করতে, কারণ গাইস আমাদের একটা কিল নাই, মানে কিল আসছে কিন্তু টিমমেটে কিল দেখো আবার একটা করতে না করতে চুরি করে নিয়েছে, কিন্তু আবার এটাও চুরি করতে আমার পিছন থেকে জন্য টোটো করে নিয়ে চলে আসছে বাইরে ভাই, তাড়াতাড়ি করে ভাগতে হবে, না লোকে চান্দুকে মারতে হবে। চান্দু আবার মারতে কোনো সমস্যা না, আমার কাছে ক্যারেক্টার এবার আসবে, এবার হেডশট খাবা কিন্তু চলে গেছে, কোনো সমস্যা না গেছে। আমরা আবার একটা পিছন চলে যাবো, এবার চান্দু আসবে এবং যাতা মারো, কিন্তু তাও মরলো না, আবারও খাটাইছে মনে হচ্ছে, এ দেখো আবার খাটাই দিচ্ছে ভাই, এবারটা আমি বাঁচবো কোথা থেকে, এবারটা তাড়াতাড়ি ভাগতে হবে, কিন্তু ভাই তাও খাটাই দিচ্ছে। আবার আসছে ওর কাছে টোরগোন, আর পিছন থেকে আমাকে পিছন মেরে দিয়েছে। কোনো সমস্যা না, আমাদের হিপ হপ চাচুর এখন স্নাইপার গেম প্লে। দেখো ও ভাই রে আবার দেখো একটা নক করেছে, আবার গুলি মারতেছে, আবার মানে গুলির আগা দেওয়া মানে আগুন বাড়ছে, কোনো সমস্যা না গেছে। আমরা কিন্তু আবারও একটা কিল করে ফেলছি, একেবারে হেডশট দিয়ে একেবারে স্কোয়াড কিন্তু ওয়াইফাই করে দিচ্ছে একেবারে সুন্দরভাবে। দেখো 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 অবস্থা দেখো, দেখো চান্দু আবার এখানে ছুটে আসতেছে আমার হাতে মায়ের খাবে জন্য, তাতে করে ছুটে P19 দিয়ে এই সাইডে টেনে এবং গেছে দেখো কি হেডশটটা লেগে গেছে, তাড়াতাড়ি করে কিলটা কনফার্ম করতে হবে, কারণ গেছে আমার 5টা কিল হয়ে যাবে। দেখো চান্দু যে প্রাইম লেভেলে টেকে দেখো মারো, কিন্তু আবার পিছন থেকে ভাই এডব্লিউএম যাতা দেয়, মানে চাতা দিয়েই মেরে দিছে।
মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই, বারবার শুধু আমার উপরেই। কেন? কেন?
গাইস কোনো সমস্যা না, আমাদের হিপ হপ চাচুর গেম প্লেটা দেখো একেবারে হ্যাকার ফেল, মানে হ্যাকার 2.0, সেটা সমস্যা না গাইস। তো সামনে তো কই চান্দু যাকে মারার কথা বলছিলাম, কিন্তু আবার গুলি মারলে আবার এ কি বলছে সেটা সমস্যা না গাইস। ওই সে চান্দু দেখো সামনে, কিন্তু একে আমি বারবার বলতেছিলাম তোমার পিছনে কিন্তু একটা স্নাইপার প্লেয়ার আছে, এবং গাইস আমার কথাটাই মোটে শুনতেছিল না। এবং গাইস ওই দেখো আরেকটা প্লেয়ার আছে, কিন্তু ওই দেখো কোপ খাচ্ছে, ওই দেখো মেরে দিচ্ছে, একেও মেরে দিচ্ছে, সমস্যা না গাইস। আমরা তো মারতে পারি না, তুই মার, তুই মার ভাই, একটা ওকে টুক্কা দিয়ে তুই একবার চাঁদের দেশে পাঠিয়ে দেন, নাহলে কিন্তু আর মান সম্মান থাকবে না। ওকে কি আমি ওকে দেখি নাই ম্যাচে, মানে কীভাবে মারো ওকে, একটা টুকা দিয়ে গেছে, ওই তো একটা টুকা দিছে, এবং গেছে স্কেলার মারবে এবারে, এবার আরেকটা টুকা দিয়ে দে, আরেকটা টুকা, এবার স্কেলার মার, এবারটা ঠিক আছে, এবার একটা টুকা দিয়ে কিন্তু কেউ পিছন মেরে দিছে।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে, আত্মীয় নাই স্বজন নাই, তারে মাইরা ফেলছে।
দুঃখ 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 ভরা মনে বলতে হচ্ছে যে গাইস আজকে এই ভিডিওটা পর্যন্ত, কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই বলবা। আর গাইস নেক্সট ভিডিও তোমরা কি চ্যালেঞ্জ ভিডিও চাও, আজকে কিন্তু এদের মারেকটা চ্যালেঞ্জ নিয়েছিলাম কিন্তু মারতে পারি না। এবং গাইস আজকে ভিডিওটা পর্যন্ত, কেমন হচ্ছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু বলতে বলবা না। আর যা যা এখনো লাইক সাবস্ক্রাইব করো না তাতে করে কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দিও, ঠিক আছে?